দিন আমরা এখান থেকে সেখানে দৌড়ে বেড়াচ্ছি আমাদের এমন ক্রাইসিস আমার ভাই কবরে শুয়ে আছে আর আমাকে চিন্তা করতে হচ্ছে যাতে এই সরকারের কোনোভাবে কোনো ধরনের অস্থিতিশীল কোন পরিস্থিতির মধ্যে পড়তে না হয় আমার কি

এসব আমরা শুধুমাত্র বলার জন্য বলি না আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সুযোগ দিচ্ছি শুধুমাত্র এই চিন্তা করে যাতে দেশ অস্থিতিশীল না হয় নির্বাচন না হয় যদি আমার ভাই ঘটিয়েছে এই ঘটনায় স্পষ্টত রাষ্ট্রের একটা অংশ যারা এখন বাংলাদেশের জনগণ মুক্তি আসে কখন ইংগিত ঘোষণা দিবে এবং তারা রাষ্ট্রপতির মেসে যা পারে তাই করবে আত্মসম্মান হচ্ছি না তার মানে না যে আমরা শেষ পর্যন্ত দেখে যাব যে আপনারা কি করেন আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় হচ্ছে খুব হচ্ছে বিভিন্ন জায়গায় গুলি করে মানুষ মেরে ফেলা হচ্ছে যে সরকার ফিশন নষ্ট